জোর ভাবে আমার আত বাইন দেয়া ঘরের মধ্যে মায়ের ধরে কইরা রাত 10টার সময় ঠান্ডু খার ছেলে, ঠান্ডু খার বউ, দুই বেটার বউ, আমার নাতি পুতি আমি সয় না, হিন আমার ঘুষাইয়া চোখের মধ্যে ফালাইছে না।
আওয়ামী লীগ সরকারের একটা পাওয়ার ছিল, উনি তো সানোয়ার এমপির মনে করেন ল্যান্স স্পেন্সার, সানোয়ার এমপির ক্লোজ লোক, কুদ্দুস খানের চাচাতো ভাই, ওনাদের দল পাওয়ারে ছিল, ওনারা ওইভাবে আর কি একটা ক্ষমতা দেয়।
দলের ক্ষমতা দেয়ছিল।
তখন তো আমরা মনে করেন যে একটা এমনি ভয়ভীতির ভিতরে ছিলাম।
আমাকে সে দেহা দিব তারা। আগে এই জমিটা মনে করেন অনেক নিয়ে যেতে হবে, মাপ হয়, মাপ হওয়ার পরে দক্ষিণ থেকে নিয়ে যায় এইদিকে ঢোকে, সে আমাকে জমি দেয় না। এখানে বাসা ছিল, গাছ গোজালি ছিল, দেয় নাই। এতদিন আইসা সে তার এই বাউন্ডারি করার জন্য সে এখানে মনে করেন গাছ গোজালি কেটে ফেলাইলো। তখন তাদের যে আমিন বেল্লাল সাহেব, সে আইসা তাকে সীমা দিয়া বাইলাফার আমাকে বুঝা দিয়ে আমরা মাই অর্ধেক পর্যন্ত চলে গেছি। সেই জিনিসটাকে সে ওভারটেক করে এখানে মাটি ফালায়। আর এমনকি আমার শরীরের কাছে যে আমাকে জায়গা দিতে হবে, যে আমার এই ভাইয়ের বাড়ি, আমার বাড়ি, আমি জায়গা দেবো পাবো কোথায়? না, আমাকে জায়গা দিতে হবে। ওই তো জায়গা তার দরকার বলে, তার বলে এই জায়গা যত আছে তার আরও দরকার। তো সেই জায়গাটার জন্য যখন আমাকে জায়গা দেয় না, আমার শরীরের কাছে যা যা কয় 1 লাখ টাকা ডিসিমাল দেবো গোপনে বলে, তারা নাকচ করে দিছে। আইসা সে আর জোর করে এখানে মাটি ফেলায়, এ জবরদখল করছে। আমি যখন এখানটা বলছি যে এই জায়গাতে আমরা এই পথ বন্ধ করে এখানটা পথ দিব, তো সে যদি রাস্তা না দেয় আমার জায়গাতে আমি রাস্তা দেব, সে তাও দিতে দেবে না। আর হে ক্ষমতা, সে মনে করেন যেখানেই যায় ওই যে সব গোলচক করতে হয়, ফলা যা জায়গা জায়গায় তো লোকজন না, এগুলো ওভারটেক করে। কিন্তু তার যে আমিন সে মাইফা দিয়া গেছে, হ্যাঁ বলে সেটা সে মানতেছে না। আমাকে সে দেহা দিব তারা, আমাকে অনেক কিছু ভয়ও দেখাইছে, বাজারেও দেখাইছে, এখানেও দেখাইছে।
চাচাগো সম্পত্তি কিনা নিছে কে 10, কে 15, কে 16, আর বাদ বাকি আর আমার বাবার সম্পত্তি আমি রয়েছি। জোর ভাবে আমার আত বাইন দেয়া ঘরের মধ্যে মায়ের ধরে কইরা রাত 10টার সময় ঠান্ডু খার ছেলে, ঠান্ডু খার বউ, দুই বেটার বউ, আমার নাতি পুতি আমি সয় না, হিন আমার ঘুষাইয়া চোখের মধ্যে ফালাইছে, নাতি পুতি হুদ্দা জোর হবে। তুই জমি পাস কিসে? তুই 6 অংশের 1 অংশ পাবি, তুই 6 অংশের 1 অংশ পাবি, বাদ বাকি আমি বুঝুম। এভাবে জোর ভাবে আমার জমি বেদল করে যে বাউন্ডারি দিছে। ঘরে খুঁড়ি খুঁদা খুঁদা ওই দেখেন, ওই যে ঘরে খুঁড়ি, ওই যে দেখেন, দেখেন ওই যে ঘরের অবস্থা। আমার 10 ডিসিমাল সম্পত্তি বেদল করে খাইতেছে, আমার দলিলের সম্পত্তি।
ফালাইবার দিব না এই রাস্তায়, মানে ওই রাস্তা যে উহুন যে দিব, এই খেত যেমন ওই দিকে উঠে গেছে, এখন ওইখানে হেরা ছাড় দিব না, এই কারণে মারবার নিয়ে আইছে।
উনি ঠান্ডু খান, আলহাজ ঠান্ডু খান কিনে নিছেন অনেক আগে আর কি কিনে নিছেন। তো এই জমিটা আমাদের শরিক বাটা। তা আমার দাদারা যে জমিটা ওনাদের কাছে বিক্রি করছে, বিক্রি করে যে অবশিষ্ট জমিটা তাদের রয়ে গেছে, ওই জমিটা আবার আমার বাপেরে এইটা মনে করেন একটা ম্যাজিস্ট্রেট একটা ওই দলিল করে এটা মনে করেন একটা পাওয়ার দিছে, ঠিক আছে। এটার একটা ফুটেজ নেন, নিলে পরে আর কি এই জমিটা আর কি আমাদেরকে আর কি দখলে যাইতে দেয় না। ওনারা জোরপূর্বকভাবে এই ওয়ালটা কইরা, এবং কি এটার নিয়ে যখন আমার ছোটো ভাই প্রতিবাদ করে, আমার ছোটো ভাইরে ঠান্ডু খানের ছেলে আইসা রাত্রে, আগে ঠান্ডু খান যায় এই কথা তোলে, কিছুক্ষণ পরে ঠান্ডু খানের ছেলে যায় এবং পরিবারের সবাই যায়, ওনার একটা মেয়ের জামাই যায়, সবাই মিলে আমার ছোট ভাইরা আর কি গলায় এই ধরের মধ্যে টিভি মারে, যা দীর্ঘদিন যাবত উনি কোনো শুকনো খাবার খাইতে পারে না, ওনার লিকুইড খাবার খাইতে হয়। তারপরে ওরে পাশাপাশি করতে পাশে ছোট নাবালক বাচ্চা, ওই আমার একটা ছোট বাচ্চা মাথায় আঘাত পায়।
দুইটা আছিল, আমার দুইটা নাতি ছিল,
এ নিয়ে আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করি, এতে আমার প্রায় 1 লাখ প্লাস টাকা গেছে, তাতে সমস্যা নাই। কিন্তু আমার জায়গা এখন আমি বুঝা পাই নাই। বা এখানে যারা আমিন আসছিল ওনার পার্সোনালি আমিন দিয়ে মাইপা বুঝ করে আর কি ওনার হিসাবটা উনি বুঝাই নিছে, ওনার ওই আমিনটা ওনার ভাতিজা মোহাম্মদ বিল্লাল খান। তারপরে আরও বাকি যে আমিনটা আসছিল ওনাদেরকে টাকা পয়সা দিয়ে ই করে এইভাবে আর কি আমাদেরকে একটা হেনস্থার মধ্যে রাখছে, ঠিক আছে, করছে। ওই সময় তো মনে করেন আওয়ামী লীগ সরকারের একটা পাওয়ার ছিল, উনি তো সানোয়ার এমপির মনে করেন ল্যান্স স্পেন্সার, সানোয়ার এমপির ক্লোজ লোক, কুদ্দুস খানের চাচাতো ভাই, ওনাদের দল পাওয়ারে ছিল, ওনারা ওইভাবে আর কি একটা ক্ষমতা দেয়।
আমি ঠেক দিয়েছিলাম, দলের ক্ষমতা দেয়ছিল।
তখন তো আমরা মনে করেন যে একটা এমনি ভয়ভীতির ভিতরে ছিলাম, যার কারণে ওইটা নিয়ে আমরা ওইটা লইতে পারিনি। তো এখন আমরা এই সরকার যে এখন যে সরকার আছে এই সরকারের কাছে আমরা একটা ই চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।